থেকে বলি, সেখানেও একই নীতি, যে আমরা স্মৃতিটাকে ধরেছি। রবীন্দ্রনাথ 22শে শ্রাবণ 25শে বৈশাখ এত ভালোভাবে স্কুলে পালন হয়, মনে হয় না রবীন্দ্রনাথকে আমরা ভুলিনি, সবসময় রবীন্দ্রনাথের বই পড়ে যাচ্ছি, রবীন্দ্রনাথকে নিয়ে এত বেশি, কিন্তু আলটিমেটলি রবীন্দ্রনাথের পড়াটাই তো আমরা ভুলে গেছি, ওখানেই তো নীতিটা নেই। কারণ যদি রবীন্দ্রনাথের নীতিটাকে আমরা প্রয়োগ করতাম, তাহলে চার দেয়ালের মধ্যে পড়াটাকে না আবদ্ধ করে ওপেন প্লেসে করতাম। ওপেন প্লেসে ও বাবা করা যায় নাকি? যা যেসব স্কুলের মাঠ আছে, না না বাচ্চাদের মাঠে বসানো যায় নাকি? গরমে বাচ্চারা মাঠে বসে, তাহলে বাচ্চারা যদি গরমে মাঠে বসে পড়ানো সেই নীতিটাকে যদি আমরা না মানতে পারি, অর্থাৎ পদ্ধতিটাকে যদি না মানতে পারি, তাহলে স্মৃতিটাকে আঁকড়ে ধরে কি করবো? রবীন্দ্রনাথ তো শান্তিনিকেতনে এই প্রসেসেই পড়িয়েছে এসেছিল, এবং সেই প্রসেসেই তো এখনো শান্তিনিকেতন ক্যাম্পাসে পাঠ ভবনে পড়ানো হয়। ডিফারেন্সটা এখানে, ওখানে ছোট ছোট গাছের নিচে হয়, গাছগুলো কিন্তু ছায়া অনেকটা দেয় অনেকটা দেয় না, কিন্তু সেই গরমের ভাবটা তো থাকে। তারা বেঁচে আছে রবীন্দ্রনাথকে নিয়ে, আর আমরা বেঁচে নেই, শুধু স্মৃতিটাকে ধরে রেখে দিয়েছি, নীতি তো নেই। আবার ডাক্তারিদের কথা যদি বলি, সেখানেও এক ধরনের স্মৃতি আঁকড়ে ধরে আছি, নীতিটাকে মানছি না। যদি আমরা নীতিটাকে মানতাম, তাহলে আমরা প্রাইভেট চেম্বার করে রাখতাম না। সেই চেম্বারে যাদের অর্থ আছে তারাই আসতে পারবে, যাদের অর্থ নেই তারা নিয়ে যাক হসপিটাল। অর্থাৎ হসপিটালে নিয়ে গিয়ে তুমি ওয়েট করো, ডাক্তার কখন আসবে তুমি জানো না, ডাক্তার চেম্বার করে আস্তে আস্তে তার টাইম শেষ। কারণ ডাক্তারের সরকারি হসপিটালের নিয়ম হচ্ছে 10টা থেকে 5টা। আপনি 10টার সময় ডাক্তার সরকারি হসপিটালে কেন হসপিটালে গিয়ে লাইন দিয়ে রেখে দিয়েছেন, সকালবেলা হয়তো 8টার সময় আপনার টিকিট হয়েছে, 10টার সময় ডাক্তার আসার কথা, সেই ডাক্তার আসেনি, 12:30 1টা বেজে গেছে, তারপর ডাক্তার এসেছে, প্রচুর ভিড়, তাড়াহুড়োতে কি একটা প্রেসক্রিপশন করলো, হ্যাঁ ঠিক আছে হয়ে গেছে, that's it. এখানেও তো স্মৃতি আঁকলে ধরে আছি আমরা, নীতিটা কোথায়? ডক্টর ডে পালন করছি আমরা, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, কিন্তু নীতি নেই, শুধু প্রতিজ্ঞাই বদ্ধ হচ্ছি। তাহলে স্মৃতি আর নীতির মধ্যে বিস্তার ফারাক তৈরি হচ্ছে নাকি? চিন্তাটা করুন, চিন্তাটা করা দরকার আছে। যদি ভেতরের সত্তাটাকে জাগানো না যায়, তাহলে আমরা স্মৃতি নিয়েই মরে যাব, নীতিকে কখনো মানব না।